বন্ধুরা, তোমরা আমাদের সাথে থাকো। আজকে তোমাদেরকে এরকম একটা ভিডিও উপহার দিব যা দেখে হয়তোবা তোমাদের বিবেক নাড়া দিতে পারে, যাদের ফ্যামিলি মেম্বারদের চোখে এই ভিডিওটা পড়বে। তো ঠিক আছে, তোমরা আমাদের সাথেই থাকো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
ভালো আছেন না? এই রোদ্দুরের ভিতরে বসে এত পরিশ্রম করতেছেন, কাজ করতেছেন, কাদেরকে সুখে রাখার জন্য, বাট কাদেরকে উদ্দেশ্য করে বলেন তো?
এই ফ্যামিলির জন্য।
ফ্যামিলি মেম্বারদের জন্য।
জি,
দুঃখজনক, এই রোদের ভিতরে এত কষ্ট করতেছেন, এত পরিশ্রম করতেছেন শুধুমাত্র ফ্যামিলিদেরকে সুখে রাখার জন্য।
হ্যাঁ,
যখন এই ফ্যামিলির লোকগুলো আপনাদেরকে কষ্ট দেয় বা আপনাদের মন মানসিকতা না বুঝে, তখন আপনাদের ভিতরে অনুভবটা কষ্ট কষ্ট লাগে অনেক, না?
হুম, কি হয় কষ্ট তো লাগেই। হ্যাঁ, কত কষ্ট লাগে না?
অনেক কষ্ট লাগে ভাই।
জি।
ভাই আপনারা তো কষ্ট করতেছেন সমানভাবে, তাই না? শুধু ফ্যামিলিদেরকে সুখে রাখার জন্য, ঠিক না?
ঠিক আছে।
কিন্তু আসলে ফ্যামিলির মানুষ যখন কষ্ট দেয় তখন কি আপনাদের অনুভূতিটা কি হয়?
সেই সময় আরো অনেক কষ্ট লাগে।
অনেক কষ্ট লাগে, তাই না?
ঠিক।
আসলে আমরা বলতে চাই, এই যে যারা এত পরিশ্রম করে কষ্ট করে টাকা ইনকাম করে সন্তান, ছেলে সন্তান, বউ, বাবা মা, ভাই বোনকে সুখে রাখার জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দেয়, আমি এদের পরিবার ও যারা আমার ভিডিওটা দেখবেন তাদেরকে আহ্বান করব যে কখনো এই ধরনের মানুষকে কষ্ট দিবেন না। আপনাদের জন্য তাদের জীবনটাকে শেষ করে দিচ্ছে, বাট চেষ্টা করবেন তাদের মন মানসিকতা বোঝার বা তাদেরকে সুখে রাখার। মাথার ঘাম পায়ে ফেলে সংসারীর মানুষদেরকে সুখে রাখার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে আমাদের এই ভাই। আমরা তার সাথে কিছু কথা বলবো। বন্ধুরা, তোমরা আমাদের সাথে থাকো, ঠিক আছে? ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো লাগছে।
ভালো রাখছে না? ভাই, এই যে এত পরিশ্রম করেন, এই রোদের ভিতরে এত কষ্টের কাজ করতেছেন, কাদের জন্য করেন আপনি?
জি, বাড়ি বাপ মা আছে, বাল বাচ্চা আছে, তাদের জন্য।
তাদের জন্য।
জি
আচ্ছা, আপনারা কাজ শেষ করে যখন বাড়ি যান তখন কি তারা আপনাদের সাথে ভালো ব্যবহার করে?
জি জি
করে না? আপনার ফ্যামিলি মেম্বার দিক থেকে আপনি সুখী? সুখী না? আচ্ছা, এই যে পরিশ্রম করেন, নিজের জীবনটাকে ধ্বংস করে দিয়ে সন্তান, মা বাবা, বউদের জন্য কাজ করেন, পরিশ্রম করেন, তাই না?
জি,
আপনাদের ভিতরটা কিরকম লাগে? মানে যদি কখনো আপনাদেরকে কষ্ট দেয় বা আপনাদের কথা মতো না চলে, তখন সেই ক্ষেত্রে আপনার কিরকম লাগে বলেন তো?
অনেক খারাপ লাগে।
অনেক খারাপ লাগে।
তাই না? আসলে এই বন্ধুরা, দুঃখের সাথে এই কথাটা বলতে হয় যে আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় যারা দায়িত্বশীল থাকে ফ্যামিলি মেম্বারের, তারা কিন্তু অনেক কষ্ট করে, তাদের জীবনটা কিন্তু কষ্টে কষ্টে শেষ হয়ে যায়। শেষ হওয়ার পরে কিন্তু বিনিময়ে তারা এক সময় চোখের পানি ছাড়া কিছুই পায় না। তা আমি বলবো, এই ধরনের ফ্যামিলি মেম্বারে যারা আছেন, যে আপনাদের পিছে যারা শ্রম দেয়, সময় মানে তাদের জীবনটাকে নষ্ট করে বা পরিশ্রম করে ইনকাম সোর্স করে আপনাদেরকে লালন পালন করে, আপনাদের প্রতি আমার পক্ষ থেকে আহ্বান থাকবো, এই মানুষগুলোকে ভালোবাসবেন, তাদের মন মানসিকতা বোঝার চেষ্টা করবেন। তো ঠিক আছে ভাই, আপনার কাছে কিরকম লাগলো?
খুব ভালো লাগলো।
তো ইনশাআল্লাহ দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আপনাকে ভালো রাখে। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কষ্টে জীবন শেষ।